আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই রাতের অন্ধকারে, অন্ধকারের মতোই দেখা যাচ্ছে। তো ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে একটি মজার খেলার আয়োজন করেছি, সেটা হচ্ছে বালিশ বদল। কই বালিশটা দেখি। তো বালিশ বদল খেলার আয়োজন করেছি। তো এখন বালিশ বদল খেলায় যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের সাথে একটু পরিচিত হয়ে নিই। তো প্রথমে আমরা এই পাশ থেকে পরিচিত হব। তোমার নাম কি?
দুই।
তোমার নাম? তোমার নাম?
জনি।
তোমার নাম?
হলো গাড়ি।
তোমার নাম?
জ্যোতি।
তোমার নাম?
বিথি।
তোমার নাম?
লামিয়া।
তোমার নাম?
বাপ্পি।
তোমার নাম?
সামিয়া।
তোমার নাম?
জন।
তোমার নাম?
বিপ্লব।
তোমার নাম?
সানিব।
এই তোমার নাম বলো।
সামিয়া।
তোমার নাম?
মিনু।
মিনু। এই হচ্ছে আমার আমাদের প্রতিযোগী। তো দেখতে পাচ্ছেন সবাই বসে গেছে বালিশ বদল খেলার জন্য। বালিশ বদল খেলার নিয়মটা আমি বলে দিই আবারও। সবাই বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে সবার মানে এক হাত থেকে আরেক হাতে বালিশ পাস করতে হবে। হ্যাঁ, তো যখন বাঁশি দেব, যেই লোকটা যার হাতে দেবে সে কিন্তু মিস, যার হাতে থাকবে সে মিস না। না, হ্যাঁ, তুমি যদি যখন হাতে দেবা বাঁশিটা যখন আমি বাজাবো তখন তোমার হাতে ছিল, ওর হাতে দিয়ে দেছো, তুমি মিস, ও মিস না। হ্যাঁ, এই নিয়মটা যেন মনে থাকে। তো সবাই খেলা শুরু করা যাক। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু করে দেবা। হ্যাঁ, খেলা চলছে। তো বাঁশি আমি অন্য মুখ হয়ে দেব। দেখতে পাচ্ছেন
বিপ্লব বিপ্লব।
বিপ্লববাদ, বিপ্লববাদ শুরু কর। হ্যাঁ, পাস করো বাঁশি। হ্যাঁ, চলে যাচ্ছে, দেখা যাক বালিশ চলে যাচ্ছে। বালিশ কার কাছে কি জোরে জোরে যাচ্ছে দেখা যাক। জুই বাদ, জুই বাদ, জুই বাদ পড়ে গেছে। এবার ঘুরে আবার সরে বসো, সরে বসো। হ্যাঁ দাও।
যার হাতে থাকবি সেই না।
না না না,
এ খেলা বুঝই না।
ওই আয়ন বাদ, আয়ন বাদ, আয়ন বাদ, আয়ন বাদ, আয়ন বাদ, আয়ন বাদ, আয়ন বাদ। তুমি চলে উঠে পড়ো, উঠে পড়ো, তুমি বাদ। হ্যাঁ দাও, শুরু করে দাও। দেখা যাক বালিশ একদম বালিশ বদল চলছে। তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করা যাবে না। ধন্যবাদ, ধন্যবাদ। চলে যাও, চলে যাও, চলে যাও, আগায় যাও, আগায় যাও। চলছে খেলা, বালিশ বদল, বালিশ বদল। দেখা দেখাই, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, ওরা তাড়াহুড়া করা যাবে না, ওরে পড়ে পড়ে ফেলানো যাবে না। আগায় যাও, আগায় যাও, আগায় যাও, আগায় যাও, আগে যাও, এই তো আগায় যা।
এই দাঁড়া দাঁড়া, ভালো করে দিবি, যার কপালে আছে সে পাবে, যার কপালে আছে সে পাবে। হ্যাঁ সাদিক বাদ, সাদিক বাদ, সাদিক বাদ, সাদিক বাদ।
আমার সামনেও দেখি।
আগায় যাও, আগায় যাও, আগায় যাও। হ্যাঁ চলছে খেলা চলছে, আর মাত্র প্রতিযোগী আছে সাতজন। দেখা যাক সাতজনের ভিতর কে জয়লাভ করে। আচ্ছা এইটা হ্যাঁ বাদ, তুমি তুমি বাদ, তুমি বাদ। হ্যাঁ খেলা চলছে, আর মাত্র আছে ছয়জন প্রতিযোগী, দেখা যাক কে বিজয়ী হয়। আর ছয়জন প্রতিযোগী আছে, দেখা যাক। এইটা বাদ, বাপি বাদ, বাপি বাদ, বাপি বাদ, বাবু মা বাবু মা বাদ। এই আর পাঁচজন আছে, ভালো করে বসো, ঘুরিয়ে ফিরে বসো। খেলা চলছে, দেখা যাক কে পারে, দেখা যাক। এই বিধিবাদ, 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 বিধিবাদ। হ্যাঁ তারা বাউল তারা। এই তো চারজন প্রতিযোগী, দেখা যাক কে পারে, দেখা যাক। কেউ জোরে দিবা না। এইটা বাদ, সামিয়াবাদ, সামিয়াবাদ। আর তিনজন প্রতিযোগী, দাও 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 দাও, খেলা চলছে। আর তিনজন প্রতিযোগী আছে, দেখা যায় কে পারে। হ্যাঁ এটা বাদ, মিনুবাদ, মিনুবাদ। এই বে দুইজনের খেলা, সামনাসামনি বসো, দেখা যাক। দাও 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 দাও, ওর কাছে দাও, ওর কাছে, ওর কাছে দাও, দেখা যাক কে পারে, দেখা যাক কে পারে। আরে দাঁড়াও, খেলা আবার আবার আবার। হ্যাঁ এই তো খেলা চলছে, দেখা যাক ফার্স্ট কে হয়। দুইজন প্রতিযোগী, খুদে প্রতিযোগী, দেখা যাক কে পারে, কে পারে, দেখা যাক কে পারে, দেখা যাক। আছে আজকে বিজয়ী আছে জনি, আর তুমি আছো সেকেন্ড। ফার্স্ট হয়েছে জনি আর সেকেন্ড হয়েছে আচ্ছা ভাইসে কি রিফাত। আচ্ছা ঠিক আছে, সবাই তালি দাও একটা।